সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন, নিজের বান্দা মনে করেছেন। এজন্য আল্লাহ পাক আমাদেরকে তার কিছু কথা শোনার জন্য আমাদেরকে এখানে এনেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই কথাটা কেন বললাম? যে আল্লাহ পাক আমাদেরকে নিজের বান্দা মনে করেছেন। এইখানে আপনাদের এলাকায় আর মানুষ নাই? তারা আসতে পেরেছে? পারে নাই। আচ্ছা, আজকে আপনারা কোনো অপরিচিত কোনো মানুষকে, যার সাথে আপনার পরিচয় নাই, এমন মানুষকে যদি রাস্তায় দেখেন, দেখার পরে কি আপনি তাকে ডেকে নিয়ে চায়ের দোকানে চা খাওয়াবেন? কেন? তার সাথে আমার কি নাই? পরিচয় নাই। তাহলে একটা ছোট্ট উদাহরণ দেই। সময় কতটুকু জানা আছে? এখানে তো টাইম পার হয়ে গেছে, আমার বয়ান শেষ হয়ে গেছে, বলবো না। আচ্ছা, উদাহরণ দেই। হ্যাঁ, আমি আসলে কিছু দাওয়ার কাজ করি, হ্যাঁ, অমুসলিমদের মধ্যে দাওয়ার কাজ করি, সেই হিসেবে ওনারা আমাকে আনছেন। অল্প কিছু কথা বলবো বুঝার মতো, সুর টুর নাই আমার, ওইরকম ভাবে অভ্যাসও নাই, বোঝার মতো কিছু কথা। আচ্ছা শুনেন তাহলে, মনে করেন আমার সাথে আপনাদের যদি এর আগে দেখা হইতো, তাহলে আপনারা আমাকে কি করতেন না? হয়তো সালাম দিতেন হুজুর হিসেবে, কিন্তু চায়ের দোকানে নিতেন নিতেন না। আজকে দেখা হয়েছে, এরপরে যদি আমাকে দেখেন এই এই রাস্তায়, চা খাইতে বলবেন না? বলবেন। আচ্ছা, যদি আপনার বাড়ির কোনো জামাই, জামাইয়ের বাড়ির কোনো লোক অথবা শ্বশুর বাড়ির কোনো লোককে যদি আপনি দেখেন, তখন কি করবেন? তখন শুধু চায়ের দোকানে নেবেন নাকি বাড়ি পর্যন্ত নেবেন? বাড়ি পর্যন্ত নেবেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে খাওয়াবেন। ঠিক অনুরূপ আল্লাহ পাকের দুনিয়াতে আটশত কোটি মানুষ, বর্তমান পৃথিবীতে আটশত কোটি মানুষের মধ্যে মাত্র একশো নব্বই কোটি মানুষ মুসলমান, সামথিং কম বেশি হতে পারে। তো এতগুলো মানুষের মধ্যেও এই এলাকাতে কতগুলো মুসলমান মুসলমানও রয়েছে, তার মধ্য থেকে অল্প কিছু মানুষ আপনারা মাহফিলে এসেছেন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার সাথে আপনাদের সম্পর্কটা মজবুত। মজবুত হওয়ার কারণে আমার আল্লাহ তাআলা বাকিদেরকে মাহফিল পর্যন্ত নিয়ে আসেন নাই, আপনাদেরকে ভালোবেসেছেন বিধায় আপনাদেরকে মাহফিল পর্যন্ত নিয়ে এসেছেন। কথা বলুন ঠিক কিনা?
কি আল্লাহ পাক আপনাদেরকে কি করেন? মহব্বত করেন। এটা বোঝা গেছে? নিজের বান্দা মনে করেন, বোঝা গেছে? এই জন্য কি করবেন? আল্লাহ পাক আপনাকে মহব্বত করে, আল্লাহ পাক আপনাকে ভালোবাসে। যদি সারা জীবন একজন আরেকজনকে ভালোবাসে আর আরেকজন যদি সেখানে কোনো ভ্রুক্ষেপ না দেয়, তাহলে কি প্রেম টিকে? সংসার টিকবে? সম্পর্ক টিকবে? তো আল্লাহ পাক সারা জীবন আপনাকে ভালোবাসলো, আল্লাহ পাক আপনাকে ভালোবেসেই যাচ্ছে, আল্লাহ পাক আপনাকে ভালোবেসে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, আপনাকে কত নাজ নিয়ামত দিয়েছে, আপনাকে ইসলাম ধর্মে দাখিল করেছে। তো আল্লাহ পাক আপনাকে ভালোবেসে সবকিছু দিচ্ছে, আপনি আল্লাহ পাককে কি দিচ্ছেন? তাহাজ্জুদ পড়েন? তাহাজ্জুদ পড়েন? তো তাহাজ্জুদ না পড়লে আপনি আল্লাহ পাককে কি দিলেন? নফল না পড়লে আপনি আল্লাহ পাককে কি দিলেন? জিহাদের তামান্না নিজের বুকের মধ্যে যদি ধারণ না করেন, ইসলামকে বিজয় করার যদি চিন্তা না করেন, আপনি আল্লাহ পাককে কি দিলেন? সম্পর্কটা এমন হওয়া উচিত, আল্লাহ আমাকে দুনিয়াতে তুমি পাঠিয়েছো, আমি তোমাকে মহব্বত করে তোমার রাস্তায় নিজের সম্পদ দিয়ে, নিজের জান দিয়ে কোরবানি করে আমি কিয়ামতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ তুমি দুনিয়াতে মহব্বত করে পাঠিয়েছিলে, আমি তোমাকে মহব্বত করে আমি আমার জানটাকে উৎসর্গ করে দিয়েছি, তোমার ইসলামকে বিজয় করে এসেছি। সম্পর্কটা কেমন হইতো? মজবুত হইতো না? এটাই, এই মেসেজটা দিতে এসেছি। এখন আপনাদের সাথে আমার কিছু কথাবার্তা হবে। এরপরে কোনো মাহফিলে আসলে একটা কলম এবং একটা পকেট ডায়েরি ইউজ করবেন। কি? পকেট ডায়েরি আর একটা কলম। বলেন, জীবনে মিনিমাম পঞ্চাশটা ওয়াজ শুনেন নাই? পঞ্চাশটা ওয়াজ শুনেন নাই? আচ্ছা, পঞ্চাশটা ওয়াজ থেকে যদি পঞ্চাশটা আমল শিখতেন, তাহলে কি আপনাদের আমল জিন্দিগি পরিবর্তন হতো না? কিন্তু পরিবর্তন হয়েছে? কেন হয় নাই? আপনারা ওখানে গেছেন, ওয়াজ শুনেছেন, ওয়াজের মাঠ থেকে এসেছেন, ওয়াজের আমল ওখানে রেখে এসেছেন, কোনো আমল করেন নাই, পরিবর্তন হয় নাই। কি কথা ঠিক না? এরপর কি করবেন? এরপর থেকে কি করবেন? যে মাহফিলে যাবেন, একটা কলম এবং কি একটা পকেট ডায়েরি ইউজ করবেন। যা যা বলবে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু বললে সেটা নোট করে নিয়ে আসবেন। চেষ্টা করবেন মাঝে মধ্যে দেখতে। যখন মাঝে মধ্যে দেখবেন, দেখবেন আমলের স্পৃহা বেড়ে যাবে, আমল করতে মন চাইবে। তখন আমল করতে করতে একটা সময় আল্লাহ পাক আপনাকে তার আরো আরো এরকম খুব কাছের বান্দা হিসেবে কবুল করবেন। কি ঠিক না? মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন এই যে এখানে আছেন, ঈমান ভঙ্গের কারণ কয়টি বলতে পারবেন? পারবেন না। এটা নিয়ে লজ্জার কিছু নাই, আবার লজ্জারও অনেক কিছু আছে, কারণ আমাদের এটা জানা উচিত ছিল, তাই না? ঈমান ভঙ্গের কারণ জানা নাই। আচ্ছা, এই ঈমান ভঙ্গের কারণ যদি না জানা থাকে, বলেন তো ঈমানটা যদি ভেঙে যায়, ঈমানটা যদি ছুটে যায়, ঈমান যদি চলে যায়, বুঝতে পারবেন?
বুঝতে পারবেন না। তো ঈমান যদি চলে যায়, এই অবস্থায় যদি মৃত্যু হয় তখন কি হবে?
জাহান্নাম।
কি জাহান্নাম যেতে হবে না? আপনি কত বই কিনেছেন কিন্তু ঈমান ভঙ্গের একটা কারণ বই কিনতে পারেন নাই। এখন যদি আমি বলি ঈমান ভঙ্গের কারণ, লিখতে পারবেন? কারণ আপনাদের কাছে কি নাই? খাতা কলম নাই, লিখতে পারবেন না তো। কোন প্রতিষ্ঠানে এগুলো শেখায় না সহজে। তো এটা তো আমার জানা সব থেকে বেশি জরুরি। আচ্ছা, এখন আসেন, বলেন তো ইসলাম ধর্মটা কাদের ধর্ম? জোরে বলেন। আচ্ছা বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? বলেন কাদের নবী? আচ্ছা, এই যে কোরআন, কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ? ইসলাম ধর্মের। একজন ভাই বলছেন সবার। এরপরে তাহলে এখন আসি আমরা, আমরা যখন আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে ইসলাম ধর্মটা কাদের ধর্ম, আপনারা বলছেন যে ইসলাম ধর্মটা মুসলমানদের ধর্ম, একজন ভাই বলছেন যে সবার ধর্ম। যখন এরকম ভাবে কোন অমুসলিমদেরকে জিজ্ঞাসা করা হয়, ও অমুসলিম ভাই ইসলাম ধর্মটা কাদের ধর্ম, তখন অমুসলিমরা বলে যে ইসলাম ধর্ম মুসলমানদের ধর্ম। যখন কোন মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, ও আমার মুসলমান ভাই বলো তো ইসলাম ধর্ম কাদের ধর্ম, তখন মুসলমানরা বলে যে ইসলাম ধর্ম আমাদের ধর্ম। যখন কোন অমুসলিমকে জিজ্ঞাসা করা হয়, ও অমুসলিম ভাই নবী মুহাম্মদ কাদের নবী, তখন অমুসলিমরা বলে নবী মুহাম্মদ মুসলমানদের নবী। যখন কোন মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, ও মুসলমান ভাই বলো তো নবী মুহাম্মদ কাদের নবী, তখন মুসলমানরা বলে নবী মুহাম্মদ আমাদের নবী। যখন অমুসলিমকে জিজ্ঞাসা করা হয়, ও অমুসলিম ভাই বলো তো কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ, তখন অমুসলিমরা বলে কোরআনে কারীম তো মুসলমানদের ধর্মগ্রন্থ। যখন কোন মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, ও মুসলমান ভাই বলো তো এই কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ, তখন মুসলমানরা বলে যে কোরআনে কারীম তো আমাদের ধর্মগ্রন্থ অথবা মুসলমানদের ধর্মগ্রন্থ। কি কথা বলেন ঠিক না? আচ্ছা বলেন তো, অমুসলিম আর মুসলমানদের মধ্যে ইসলাম সম্পর্কে জানা মধ্যে কোনো পার্থক্য থাকলো? তাদের থেকে কি আমার বেশি জানা উচিত ছিল না? ইসলাম সম্পর্কে বেশি জানা উচিত ছিল না? অথচ যখন অমুসলিমকে জিজ্ঞাসা করা হয়, অমুসলিম বলে মুসলমানদের ধর্ম, মুসলমানকে জিজ্ঞাসা করা হয় মুসলমানরা বলে আমাদের ধর্ম। যখন কোরআনে কারীমকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআনে কারীম তুমি বলো তো ইসলামটা কাদের ধর্ম, কোরআনে কারীম বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র আল্লাহ পাকের মনোনীত ধর্ম। এবং আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আরো একটি আয়াতে কারিমা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কেউ ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্ম গ্রহণ করে তাহলে সে কিয়ামতের দিন মরার পর থেকে কবরে হোক হাসরে হোক কোথাও তাকে জান্নাতে নিক্ষেপ করা হবে না।
কোথাও তাকে জান্নাত দেওয়া হবে না, কোনো সুসংবাদও সে পাবে না। ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম যদি কেউ গ্রহণ করে, আমার এই মাইকের আওয়াজ যদি কোনো অমুসলিম ভাইয়ের কানে পৌঁছায়, ও আমার ভাই, তুমি পড়ালেখা করো, তুমি এটা নিয়ে গবেষণা করো, তোমার পূর্বপুরুষ তোমাকে ভুল শিখিয়েছে। আচ্ছা বলেন তো, চন্দ্র এবং সূর্য, সূর্য এর আলো শুধু মুসলমানরা ইউজ করে নাকি অমুসলমানরাও ইউজ করে? অমুসলমানরাও ইউজ করে, অমুসলমানরাও ইউজ করে। চন্দ্রের আলো শুধু মুসলমানরা ইউজ করে নাকি অমুসলমানরা ইউজ করে? সবাই ইউজ করে। বাতাস শুধু মুসলমানরা ইউজ করে নাকি অমুসলমানরা ইউজ করে? জমিন শুধু মুসলমানরা ইউজ করে নাকি অমুসলমানরা ইউজ করে? সবাই ইউজ করে। তো এই যেগুলোর নাম বললাম, চন্দ্র, সূর্য, বাতাস, জমিন, আকাশ, এগুলো কার? আল্লাহ পাকের। এগুলো আল্লাহ পাকের। এগুলো যদি নির্দিষ্ট করে মুসলমানদের জন্য না হয়, তো আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহ পাকের একমাত্র মনোনীত ধর্ম, এটা শুধু মুসলমানদের জন্য নির্দিষ্ট হবে কেন? যেটা গ্রহণ না করলে মানুষ জাহান্নামে চলে যাবে, সেটা নির্দিষ্ট মুসলমানদের জন্য হবে কেন? অতএব ইসলাম ধর্ম সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্ম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের মুসলমানরা কোরআনে কারীমটা খুলে দেখে না, না দেখার কারণে তারা জানে না যে ইসলাম ধর্মটা সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্ম। এটা তাদেরকে জানানি জানিয়ে দেওয়া উচিত। যদি আপনি এই যে আমরা এটা জানি, জানার পরে যদি অমুসলমানদের কাছে আমরা এটা না পৌঁছাই, বলেন তারা কি জানতে পারবে? জানতে পারবে? জানতে পারবে না। আচ্ছা মনে করেন মনে করেন যে এখানে ভাই তো বিয়ে করছেন না, আচ্ছা এই ভাইয়ের মনে করেন বিয়ে, উনি বিয়ে করছে একবার, এই ভাইয়ের কি বিয়ে, উনি কি আপনি এলাকায়? আচ্ছা মনে করেন এই ভাইয়ের বিয়ে, বিয়েটা আপনারা শুনছেন যে ভাইয়ের বিয়ে, কিন্তু আপনাদেরকে দাওয়াত দেয় নাই, আপনারা আসবেন? আসবেন? কিন্তু শুনছেন, শোনার পর আসলেন না কেন? দাওয়াত দেওয়া হয়নি। ঠিক অনুরূপ একটার নাম তাবলীগ আর একটার নাম হচ্ছে দাওয়াত। একটার নাম কি? তাবলীগ। তাবলীগ শব্দের অর্থ পৌঁছে দেওয়া, আর দাওয়াত শব্দের অর্থ আহ্বান করা। দাওয়াত শব্দের অর্থ কি? আহ্বান করা বা ডাকা। এই যে এই ভাইয়ের বিয়ে, এটা আপনারা অন্যের মুখে মুখে শুনেছেন, এটা তাবলীগ, তার মানে আপনাদের পর্যন্ত পৌঁছাইছে, কিন্তু তারপরও আসেননি কেন?
আপনাদেরকে দাওয়াত দেয়নি। ঠিক ইসলাম ধর্ম আল্লাহ পাকের মনোনীত ধর্ম, এটা অমুসলিমরা জেনেছে, কিন্তু আপনারা নির্দিষ্ট করে তাদেরকে না বললে অমুসলিমরা কি ইসলাম ধর্ম গ্রহণ করবে? তাহলে ব্যর্থতা কাদের? ব্যর্থতা কাদের? আমাদের। আপনাদেরকে জিজ্ঞাসা করেছি নবী মুহাম্মদ কাদের নবী? আপনারা বলেছেন আমাদের নবী অথবা মুসলমানদের নবী। অমুসলমানদেরকে জিজ্ঞাসা করলে অমুসলমানরা একই জবাব দেয়, কিন্তু কোরআনে কারীমকে জিজ্ঞাসা করি, ও কোরআনে কারীম তুমি বলো তো নবী মুহাম্মদ কাদের নবী? কোরআনে কারীম বলতেছে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআনে কারীম বলতেছে নবী মুহাম্মদ সারা বিশ্বের সমস্ত মানুষের নবী, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নবী। তাহলে কি নবী মুহাম্মদ শুধু মুসলমানদের নবী নাকি সারা বিশ্বের সমস্ত মানুষের নবী? এটা কি অমুসলমানরা জানে? অমুসলমানরা জানে না, কারণ অমুসলমানরা কোরআনে কারীমটা পড়ে নাই। কারণ তাদেরকে তাদের বাবা মা যেভাবে মানুষ করেছে তাদেরকে কখনো মক্তবে পাঠায় নাই। মক্তবে না পাঠানোর কারণে তারা এটা জানে না, আর না জানার কারণে তারা নবী মুহাম্মদকে কি করে মাঝে মধ্যেই কটূক্তি করে, ঠিক না? তো আমরা যদি তাদেরকে ডেকে বলতাম, ভাই তুমি যে নবী মুহাম্মদকে কটূক্তি করেছো, এই নবী মুহাম্মদ যেমন আমার নবী, এই নবী মুহাম্মদ তোমারও নবী, কিন্তু তোমার বাবা মা তোমাকে বলে নাই, না বলার কারণে তুমি আজকে বেয়াদবি করতেছো, তোমার উচিত যে এটা ভালো করে জানা, পড়াশোনা করা, গবেষণা করা। তাহলে এই মানুষগুলো আস্তে আস্তে যখন গবেষণা করবে, যখন পড়াশোনা করবে, এই মানুষগুলো আস্তে আস্তে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হবে না? ব্যর্থতা কাদের? আমাদের। আপনাদেরকে বলেছি যে কোরআনে কারীমটা কাদের ধর্মগ্রন্থ? আপনারা বলেছেন মুসলমানদের ধর্মগ্রন্থ, একজন ভাই বলেছে সবার। কোরআনে কারীমকে মুসলমানদেরকে যখন জিজ্ঞাসা করা হয় মুসলমানরা বলে আমাদের ধর্মগ্রন্থ। অমুসলিমদেরকে জিজ্ঞাসা করলে অমুসলিমরা বলে যে মুসলমানদের ধর্মগ্রন্থ। কিন্তু কোরআনে কারীমকে জিজ্ঞাসা করি, ও কোরআনে কারীম তুমি বলো তো যে তুমি কাদের ধর্মগ্রন্থ? কোরআনে কারীম বলতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, সারা বিশ্বের সমস্ত মানুষের হেদায়েতের জন্য যেটাকে আনা হয়েছে, তাহলে এটা মুসলমানদের জন্য নির্দিষ্ট হয় কিভাবে? তাহলে কোরআনে কারীম কাদের ধর্মগ্রন্থ? সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্মগ্রন্থ। কথা বুঝে আসছে? সুর দিয়ে ওয়াজ করিনি, কথা বুঝে আসছে তো? কথা বুঝে আসলে যথেষ্ট। আমি এই মেসেজটাই দিতে আসছি। আচ্ছা, এখন বলেন যে আজকের পর থেকে আপনারা যেটা জানলেন, ভবিষ্যতে যদি আর একটু পড়াশোনা করেন অমুসলমানকে দাওয়াত দেওয়া সহজ হবে না? এটা আপনাদের উপর দায়িত্ব না? যদি আপনার এলাকায়, একটা এলাকায় যদি এখানকার যদি কোনো অমুসলিম মারা যায়, আর কিয়ামতের দিন যদি এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে বলে, ও আল্লাহ, এরকম ভাবে আমার এলাকায় মুসলমানরা ছিল, তারা জানতো ইসলাম ধর্ম সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্ম, নবী মুহাম্মদ সারা বিশ্বের সমস্ত মানুষের নবী, কোরআনের কারীম সারা বিশ্বের সমস্ত মানুষের ধর্মগ্রন্থ, এবং তুমি সারা বিশ্বের সমস্ত মানুষের রব। কিন্তু মুসলমানরা জানার পরেও কোনোদিন আমাদেরকে বলে নাই আজকে আমরা জাহান্নামে হয়ে গেছি, এজন্য মুসলমানরাও দায়ী, আল্লাহ তাদেরকে ছাড়া আমরাও জাহান্নামে যাব না। বলেন, উপায় থাকবে? উপায় থাকবে? এজন্য ভাই, জিন্দিগিটা পার করে দিয়েন না, জিন্দিগিটা পার করে দিয়েন না। রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, ক্বালা বাদিরু বিল আ'মালি ফিতানান কাকিতাইল লাইলিল মুযলিমি ইউসবিহু আর-রাজুলু ফিহা মুমিনান। বলতেছেন যে এমন একটা সময় আসবে, তোমরা দ্রুত নেক আমলগুলো করে ফেলো, এমন একটা সময় আসবে যখন মুসলমান মানুষ, মুসলমান মুসলমান যারা সকালে মুমিন থাকবে এরা বিকালে কাফের হয়ে যাবে। যারা সকালে মুমিন থাকবে এরা বিকালে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এবং যারা বিকালে মুমিন থাকবে তারা সব পরের দিন সকালে কাফের হয়ে যাবে। এটা বিশ্বাস হয়েছে? কে বলছেন? রাসূল। এখন আসেন ঈমান ভঙ্গের কারণ। আমি আসলে অনেক কথা বলার ইচ্ছা, কিন্তু এত তো সময় নেই, সংক্ষেপে বলি। ঈমান ভঙ্গের কারণ বলেন, ঈমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? ঈমান ভঙ্গের কারণ দশটি। এক নম্বরে গায়রুল্লাহর ইবাদত করা। কার ইবাদত করা? গায়রুল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা ছাড়া যদি অন্য কারো ইবাদত করে তার ঈমান কি হবে? থাকবে না, ঈমান ভঙ্গ হয়ে যাবে। এটা এক নম্বর। দুই নম্বর, রুবুবিয়্যাতের ক্ষেত্রে শিরক করা। আল্লাহ পাকের যত সিফাত আছে এই সিফাতের ক্ষেত্রে শিরক করা। এখন যাদের মোবাইল আছে আপনারা নোট করে নিতে পারেন। দুই নম্বর। তিন নম্বর, ইসলামের অকাট্য যত বিধান আছে এই বিধানগুলোকে অস্বীকার করা। যেমন নামাজ ফরজ, এটাকে যদি আপনি অস্বীকার করেন আপনার ঈমান থাকবে না। এরকম যত বিধান আছে এই বিধানগুলো ফরজ, এগুলোকে অস্বীকার করলে আপনার ঈমান কি থাকবে না। এরপরে চার নম্বর, চার নম্বর হচ্ছে সুনির্দিষ্ট কোনো হালালকে হারাম এবং হারামকে হালাল জানা। পাঁচ নম্বর, ধর্মনিরপেক্ষ দাবি করা, ধর্মনিরপেক্ষ দাবি করা। ছয় নম্বর, ইসলামের কোন বিধানের সাথে শত্রুতা পোষণ করা এবং এটাকে অপছন্দ করা। সাত নম্বর, আল্লাহ তাআলা এবং তার রসুল এবং ইসলামকে কটূক্তি করা বা গালিগালাজ করা বা ঠাট্টা বিদ্রুপ করা। আট নম্বর, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে প্রার্থনা করা। আপনাদের এলাকায় আছে না নাই? আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে কি করা? প্রার্থনা করা।
নয় নম্বর, আল্লাহ তাআলার আইনের বিপরীত আইন করা। আল্লাহ তাআলার আইনের বিপরীত আইন করা। দশ নম্বর, মুসলমানদের বিপক্ষে অমুসলিমকে সাহায্য করা। মুসলমানদের বিপক্ষে অমুসলিমকে সাহায্য করা। সময় কম তো, এই যে আপনারা অনেকে ভিডিও করতেছেন, এটা আপনারা পরে মুখস্থ করে নেবেন। এখন একটু ব্যাখ্যা করে দিই, ওই পাশ থেকে আসি। মুসলমানদের বিপক্ষে অমুসলিমকে কি করা? সাহায্য করা। আগে হয়তো বা অনেকে আওয়ামী লীগ করেছেন, এখন করেন না আলহামদুলিল্লাহ, বা ভবিষ্যতেও করবেন না এরকম নিয়ত করবেন। কোন গণতান্ত্রিক কোন রাজনৈতিক দলের সাথে সম্পর্ক না রাখলে আরো ভালো। কারণ এখন আমি ব্যাখ্যাটা বলতেছি আপনাদেরকে, কি বলছি? মুসলমানদের বিপক্ষে অমুসলিমকে কি করা? সাহায্য করা। এতদিন পর্যন্ত আপনারা কি করছেন? পাকিস্তানি মুসলমানদের থেকে হিন্দু, ইন্ডিয়ান হিন্দুদেরকে বেশি মহব্বত করেন নাই? করেন নাই? তো ইমান কি থাকছে? ইমান চলে গেছে। এটা কি কারণে? গণতান্ত্রিক একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকার কারণে তারা আপনাদেরকে এটা শিখিয়েছে। তাহলে যদি এখন ইসকনকে আপনারা মহব্বত করেন, কাকে? ইসকন চিনেন? একটা হিন্দুদের একটা সশস্ত্র সংগঠন যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়ায়। যদি আপনি ইসকনকে মহব্বত করেন, ইসকন আপনার, আপনি এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই, এজন্য যদি, আমি কিন্তু গালিগালাজ করতেছি না, আওয়ামী লীগের লোকেরাও আমাদের ভাই, কি ভাই না? আমার আমার যদি ভাই আওয়ামী লীগ করতো আমি কি তাকে ফেলাই দিতাম? এখন আমরা তাদেরকে বলবো যে সবাই তওবা করে একদম খাঁটি মুসলমান হয়ে যাওয়া। আমি বিপক্ষ না, আওয়ামী লীগ আমার শত্রু না, বিএনপি আমার শত্রু না, জামাত আমার শত্রু না, জাতীয় পার্টি আমার শত্রু না, পুলিশ আমার শত্রু না। আমাদের মূল শত্রুকে কুফাররা, আমাদের মূল শত্রুকে কুফাররা। এখন আসেন, আপনি যদি মুসলমানদের বিপক্ষে যদি ইসকনকে সাপোর্ট করেন, সমর্থন করেন বা অমুসলিমদেরকে পছন্দ করেন, তাহলে কি ঈমান থাকবে না, চলে যাবে। এরপরে নয় নম্বর যেটা বলেছি, আল্লাহ তাআলার আইনের বিপরীত যদি আইন করা হয়, আল্লাহ তাআলার আইনের বিপরীত যদি আইন করা হয় তাহলে ঈমান ভেঙে যাবে। গণতান্ত্রিকভাবে যারা ক্ষমতায় আসে, গণতান্ত্রিকভাবে যারা ক্ষমতায় আসে, এরা সংসদে গিয়ে আপনার কোরআনের বিপক্ষে আইন করে। এটা কি জানেন? এটা জানেন? জানেন না। এখন উদাহরণ দেই। আচ্ছা বলেন তো, কোরআনে কারীমের মধ্যে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, এই আয়াত কোরআনে কারীমের মধ্যে আছে না নাই? আছে। আচ্ছা, এই আয়াতটা যদি আমি ছিঁড়ে ফালাই দিতাম, আপনারা কি আমাকে জ্যান্ত যাইতে দিতেন? জ্যান্ত যাইতে দিতেন? দিতেন না। আচ্ছা, এই আয়াতটা সংসদ সংসদের মধ্যে এই আয়াতের হুকুমটাকে ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে, কোনো প্রতিবাদ করছেন কি? আয়াতের হুকুম আছে? এখন কি কেউ চুরি করলে হাত কেটে দিতে পারবেন? চুরি করলে হাত কেটে দিতে পারবেন? কেন পারবেন না?
আইন নাই। কোরআনের মধ্যে আইন আছে না নাই? কিন্তু দেশের আইন না থাকার তার মানে কোরআনে আছে, বিধানে আছে, কিন্তু কোরআন থেকে এই আইনটা বাতিল করছে কারা? সংসদ সদস্যরা। কারা? সংসদ সদস্যরা। কারা বাতিল করছে? সংসদ সদস্যরা। এই সংসদ সদস্যরা সংসদে গিয়ে কোরআনের বিপক্ষে আইন তৈরি করছে। ভোট দিছে কারা? আপনারা। তাহলে দোষী সমান হবে কিনা? সমান। এরপরে আসেন যেটা বললাম যে এই জন্য হচ্ছে যে ইসলামী ইমারা প্রতিষ্ঠার জন্য সব ধরনের চেষ্টা আমাদের থাকা উচিত। যদি আমরা এই চেষ্টার মধ্যে আমাদের ত্রুটি থাকে এবং গণতন্ত্রের সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যাই, এরকম ভাবে আমরা কাউকে না কাউকে ভোট দিব এবং সে সংসদে যাবে আর আস্তে আস্তে কোরআনের বিপক্ষে আইন করবে। কথা বলেন ঠিক না? আচ্ছা, যদি বিশ্বাস না হয় বলেন, জেনার গুনাহ করলে তার শাস্তি কি? যদি যদি সে বিবাহিত হয় তাহলে তাকে কি পাথর নিক্ষেপ করে হত্যা করা। আচ্ছা বলেন, যদি আপনাদের এলাকায় জেনাখোররা আছে না নাই, আপনারা কি তাকে এরকম ভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করতে পারবেন? কেন পারবেন না? দেশে আইন নাই। কোরআনে কোরআনে কি এই হত্যা করার বিধান আছে না নাই? আছে। তাহলে আইন বাতিল করলো কে? কোরআনের আইনের বিপক্ষে আইন করা হয়েছে কিনা? হয়েছে। এটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে যদি আপনি যতদিন পর্যন্ত এই গণতান্ত্রিকভাবে আপনি ভোট দিতে থাকবেন আর তারা সংসদ সদস্য হবে এবং তারা সংসদে গিয়ে এরকম কোরআনের বিপক্ষে একটা একটা করে আইন করতে থাকবে। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? এরপরে আসেন পঁচিশ সালে, পঁচিশ সালে হয়তোবা আপনার ট্রান্সজেন্ডার শুনছেন, নাম শুনছেন? ট্রান্সজেন্ডার নাম শুনছেন? এটা একটা বড় ফিতনা। এটা কেমন ট্রান্সজেন্ডার? এটা হচ্ছে চাইলে মনে করেন একটা ছেলে যদি বলে যে আমি আজকে থেকে মেয়ে, আমি আজকে থেকে মেয়ে, এরকম ভাবে বললে, যদি এরকম ভাবে বলে যে আমি আজকে থেকে মেয়ে, তাহলে আপনি তাকে মেয়ে বলতে বাধ্য হবেন। এটা পঁচিশ সালে হয়তো বা পাশ হবে সংসদে। কত সালে পাশ হবে? পঁচিশ সালে পাশ হওয়ার সম্ভাবনা আছে, মোটামুটি অনেক দূর পর্যন্ত এগিয়েছে, পঁচিশ সালে পাশ হওয়ার সম্ভাবনা আছে। এখন ওই মেয়েটা, আপনাদের এলাকায় গার্লস স্কুল আছে? গার্লস স্কুলে ছেলেরা ভর্তি হয় না মেয়েরা ভর্তি হয়? মেয়েরা ভর্তি হয়। আপনাদের এলাকায় মহিলা মাদ্রাসা আছে? সেখানে ছেলেরা ভর্তি হয় না মেয়েরা ভর্তি হয়? মেয়েরা ভর্তি হয়। যখন এই ট্রান্সজেন্ডারের আইনটা পাশ হবে, তখন একটা ছেলে যদি নিজেকে মেয়ে দাবি করে এবং গিয়ে যদি স্কুলে গিয়ে বলে যে আমাকে তোমার ভর্তি করে নিতে হবে, যদি স্কুলের টিচাররা তাকে ভর্তি করে না নিতে চায়, তখন সে চাইলে ওই টিচারদের উপরে মামলা করতে পারবে।
তখন সে একটা চাইলে একটা ছেলে মেয়েদের হোস্টেলে গিয়ে থাকার জন্য সে সিটের আবেদন করতে পারবে। যখন তাকে টিচাররা সিট দিতে চাইবে না, তখন সে তাদের নামে মামলা করতে চাইবে। বলেন, তখন জেনার গোনা আরো বাড়বে না কমবে? তো এটা কাদের ভোটে হবে? আমাদের ভোটে হবে। আমরা এই বার্তাটাই এই বার্তাটাই আমি আপনাদেরকে দিতে আসছিলাম। হয়তো খুব সুর দিয়ে খুব সুন্দর করে কোনো ওয়াজ করতে পারি নাই, অল্প কিছু কথা বলে গেলাম। কি কথা বুঝে আসছে? অল্প কিছু কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে রাখার জন্য বললাম। এবং আর একটা কথা বলে যাই, একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যারা সুদ খায়, মানে আল্লাহ তাআলা মান রব্বুকা, কবরের মধ্যে জিজ্ঞেস করবে কিনা? কি জিজ্ঞেস করবে? মান রব্বুকা, তোমার রবকে। এই কথাটা আউট হয়েছে কিনা? কবরের প্রশ্ন আউট হয়েছে কিনা? আউট হওয়ার পরে রেজাল্ট ভালো হওয়ার কথা কিনা? কিন্তু রেজাল্ট ভালো হবে না। কাদের? যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নেয়নি এবং যে এই সমস্ত মানুষগুলো বলতে পারবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে যারা এরকম ভাবে আমাদেরকে বলে যে এরকম দুইটা বাচ্চা হলে ভালো হয়, দুইটার বেশি নয় একটা বাচ্চা হলে ভালো হয়, এই সমস্ত মানুষগুলো কি আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নেয়নি? আচ্ছা বলেন তো, জনসংখ্যা বেশি হলে সমস্যা নাকি ভালো? বলেন, জনসংখ্যা বেশি হলে ভালো নাকি মন্দ? ভালো। আচ্ছা বলেন, এরপরে আসেন যারা সুদ খায়, এই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার এই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নেয়নি। এবং যেই সমস্ত মানুষগুলো এরকম ভাবে প্রচার করে যে এরকম জনসংখ্যা বেশি হলে এটা কি না, এটা আমাদের জন্য বিপদ, এই সমস্ত মানুষগুলো কবরের মধ্যে জবাব দিতে পারবে না। এরকম কিছু কথা আছে, যদি আল্লাহ পাক কখনো আসার সুযোগ করে দেয় এই কথাগুলো বিস্তারিত আপনাদেরকে বলে যাব, কারণ এখন যেহেতু সময় শেষ, বলতে গেলে এলোমেলো হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ফজর নামাজ সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে আল্লাহ পাক আপনাদেরকে মহব্বত করে এখানে এনেছেন, বলেন তাহাজ্জুদ আজকে থেকে নিয়ত করেন যে চেষ্টা করব প্রতিদিন তাহাজ্জুদ পড়ার, করবেন তো ইনশাআল্লাহ? একটু সবাই হাত উঠান না, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।